আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের HSC first paper যোগজীকরণ 10.3 নাম্বার চ্যাপ্টারের আরও একটি ভিডিওতে স্বাগতম। তোমরা দেখতে পাচ্ছ আমরা আজকে এই ইন্টিগ্রেশনটা সমাধান করব, এরপরে আরও একটা করার সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমেই এটা একটু বেশ ঝামেলার আছে, ঠিক আছে? আমরা একটা x to the power 4 common নিয়ে নিব, একটা x তো আছেই, x to the power 4 common নিয়ে নিব। তাহলে এখান থেকে x to the power 4 নিয়ে নিলে একটা 1 থাকে, আর এই 1 থেকে যদি x to the power 4 নাও তাহলে x to the power 4 দিয়ে ডিভাইড করতে হবে। এবার দেখো উপরে হচ্ছে dx, আর এখানে আছে x to the power 5, আর নিচে আছে 1 divided by 1 minus 1 by x to the power 4। এখন খুবই বিজার একটা জিনিস আমি আনছি, কারণ আমি তোমাকে বলি এই জিনিসটাকে আমি z ধরবো, এটাকে আমি z ধরবো। তাহলে চলো আমরা ধরি z equal to হচ্ছে 1 minus 1 by x to the power 4। এই জিনিসটাকে আমি কি ধরে নিছি? z। এখন দেখো z কে ডিফারেন্সিয়াল করলে আসে হচ্ছে dz, 1 কে করলে আসে হচ্ছে 0, আর 1 by x to the power 4 এটাকে কি লেখা যায়? এটাকে এভাবে লেখা যায় না x to the power minus 4। তাহলে x to the power minus 4 এর ডিফারেন্সিয়েশন কি হয়? Minus 4 into x to the power minus 5, আবার x এর কি হবে? dx। তাহলে এখানে আসে dz, এখানে আসে মাইনাস মাইনাসে plus 4 into x to the power minus 5 into dx, এটাকে লেখা যায় 4 by x to the power 5 into dx। এটাকে একটু সাজাইলে তুমি কি লিখতে পারবা? এই 4টাকে নিচে নিয়ে আসো, এই যে dz by 4, আর dxটা তো উপরে, আর x to the power 5কে নিচে এভাবে রাখো। এখন খেয়াল করো এখানে 1 বাই, দেখো এটা 1 বাই এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে z, আর এই যে dx by x to the power 5, dx by x to the power 5 হচ্ছে মূলত dz by 4। একটু সাজিয়ে লিখলে এটা হবে 1 by 4 dz by z, আর আমরা জানি যে dz by z এর ইন্টিগ্রেশন হচ্ছে ln of z plus c। এবার তুমি z এর জায়গায় ওইটা বসায় দাও, তাহলে উত্তর হয়ে যাবে। এই হচ্ছে আমাদের উত্তর প্রথম ম্যাথের। আমি ভাবছি এই ম্যাথটা করিয়ে দিব, এখন ভাবলাম যে এটা তোমাদেরকে হোমওয়ার্ক দেই, তোমরা এটা করে নাও বাসায়, ঠিক আছে? আল্লাহ হাফেজ। পরবর্তী 10.4 নম্বর চ্যাপ্টার দেখার জন্য আমন্ত্রণ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আসসালামু আলাইকুম।